হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে একটি ফেসবুক পেজ তৈরি করা যায়। আপনি হয়তো ভিডিও তৈরি করে আয় করার জন্য অথবা আপনার ব্যবসা প্রচারের জন্য একটি পেজ তৈরি করতে চাচ্ছেন। যাই হোক, চলুন সহজভাবে পুরো প্রক্রিয়া দেখে নেই। এর জন্য আপনাকে অবশ্যই ফেসবুক লাইট অ্যাপসটি ডাউনলোড করে সেখানে আপনার আইডি লগ ইন করে নিতে হবে। আমার যেহেতু আগে থেকেই আছে, তাই আমি সেই আইডির ভেতরে ঢুকলাম। আপনি আইডিতে ঢোকার পর উপরে এরকম থ্রি ডট দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। এরপর এরকম শো করবে। এরপর এখানে পেজ নামে একটি লেখা দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে যদি আপনার আগে থেকে পেজ খোলা থাকে সেগুলো শো করবে। আমরা যেহেতু নতুন পেজ তৈরি করব সেজন্য উপরে ক্রিয়েট লেখাটিতে ক্লিক করব। এরপর নিচে গেট স্টার্টে ক্লিক করব। এখন এখানে আপনাকে যে নামে পেজ খুলবেন সেই নাম দিতে হবে। আমি একটি নাম দিলাম, আপনি আপনার পছন্দের নামটি এখানে দেবেন। নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখন এখানে আপনাকে ক্যাটাগরি দিতে হবে। আপনি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন বা আপনার ব্যবসা করবেন সেই অনুযায়ী এখানে ক্যাটাগরি দেবেন। আমি একটি ক্যাটাগরি দিলাম। এরপর আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে আপনার অ্যাড্রেস দিতে হবে। আপনি অ্যাড্রেস না দিয়ে স্কিপও করতে পারবেন। আমি এখানে আমার অ্যাড্রেস দিলাম। অ্যাড্রেস দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাকে আপনার লোগো এবং কভার ফটো যোগ করতে হবে। আপনি এটি পরেও দিতে পারবেন। এরপর নিচে ডান লেখাটাতে ক্লিক করবেন। দেখুন, আমাদের পেজ তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আপনি আপনার ছবি বা লোগো অ্যাড করবেন, সাথে একটি কভার ফটো। এখানে ক্লিক করে আপলোড ফটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনার পছন্দের ছবিটি বা লোগোটি আপলোড করবেন। ঠিক একইভাবে কভার ফটো অ্যাড করার জন্য আপনাকে এখানে ক্লিক করে আপলোড করতে হবে। বন্ধুরা, এখন আপনাদের address, phone number, school, college এগুলো সুন্দরভাবে অ্যাড করতে হবে। এগুলো খুবই সহজ। এখানে এডিট পাবলিক ডিটেলসে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন এডিট your about info, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার স্কুল, কলেজ, শহর এগুলো যোগ করার জন্য এখানে অপশান আছে, সেগুলো সুন্দরভাবে এখানে বসে দেবেন। এগুলো দিলেই আপনার পেজটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং আপনি আপনার মেন ফেসবুক প্রোফাইলে যাওয়ার জন্য এখানে উপরে থ্রি ডটে ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনি আপনার মেন প্রোফাইলে চলে যেতে পারবেন। বন্ধুরা, এই ছিল ফেসবুক পেজ তৈরির সম্পূর্ণ গাইড। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার মনের প্রশ্ন বা অন্য কোনো বিষয়ের উপর ভিডিও চাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।